আমাদের কৈলাসহর এয়ারপোর্ট, যেটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে সমস্ত বিষয় উনি জানতে চেয়েছেন, কারণ কৈলাসহর এয়ারপোর্টে যদি আমরা আবার অপারেশন শুরু করতে চাই, তবে সাউদার্ন পার্ট এবং নর্দার্ন পার্টে আমাদের ল্যান্ড একুইজিশন করতে হবে। তাতে করে কয়েকশো কোটি টাকা রাজ্য সরকারকে বহন করতে হবে, যেটা কেন্দ্রীয় সরকার করবে না। তাই বর্তমান যে পরিকাঠামো রয়েছে, আমরা দাবি জানিয়েছি যে বর্তমান পরিকাঠামোকে ব্যবহার করে সেটাকে রিনোভেশন, রিফারবিশমেন্ট করে আমরা ছোট ফ্লাইট সেখান থেকে চালনা করতে পারি। আলোচনা হয়েছে এবং উনি এই বাজেট সেশনের পর, যে বাজেট সেশন চলছে আমাদের লোকসভায়, উনি ব্যক্তিগতভাবে সরজমিনে কৈলাসহর এয়ারপোর্টে পরিদর্শনে আসবেন এবং এসে কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়ে উনি সিদ্ধান্ত জানাবেন। এই বাজেট সেশনের পর উনি ত্রিপুরা সফরে আসবেন এবং এখানে এসে কৈলাসহর এয়ারপোর্ট সরজমিনে প্রদর্শন করবেন, ঘুরে দেখবেন এবং এই এয়ারপোর্টকে কিভাবে আগামী দিনে অপারেশনের আন্ডারে নিয়ে আসা যায় সেই বিষয়ে উনি সিদ্ধান্ত জানাবেন। তো এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়, কারণ দলমত নির্বিশেষে কৈলাসহরের শাসক দল, বিরোধী দল প্রত্যেকেই চাইছে, আমরা চাইছি, মুখ্যমন্ত্রী চাইছেন যাতে এই কৈলাসহর এয়ারপোর্টের অপারেশন আমরা পুনরায় চালু করতে পারি, ফ্লাইট সার্ভিস চালু করতে পারি। তাই মাননীয় মন্ত্রী সরজমিনে এখানে এসে এগুলো পরিদর্শন করবেন এবং পরবর্তী সময়ে উনি সিদ্ধান্ত জানাবেন। বাজেট সেশনের পর মাননীয় civil aviation minister Tripura রাজ্যে আসবেন। এবং এই কৈলাসহর এয়ারপোর্ট নিয়ে উনি আমাদের চিঠি দেখালেন। বরাবর আমার তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অনেকবার ডিও লেটার গেছে, চিঠি গেছে। এবার উনি জানালেন যে ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, যিনি তার আগে সিভিল এভিয়েশন দপ্তরের মন্ত্রী ছিলেন, উনি ব্যক্তিগতভাবে ডিও লেটার লিখেছেন সিভিল এভিয়েশন মিনিস্টারকে, বর্তমান মন্ত্রী, for operationalization of Kailashahar airport. কারণ মাননীয় জ্যোতিরাদিত্য সিন্ধিয়া গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, আমিও সেখানে উপস্থিত ছিলাম, যে মিটিং করেছেন সেক্রেটারিয়েটে, রিভিউ মিটিং, তাতে কৈলাসহরের বিষয়টা এসছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমি গিয়ে দিল্লিতে ব্যক্তিগতভাবে কথা বলবো এবং নিজে চিঠি লিখবো। এবং সেই চিঠি উনি লিখেছেন, সেই চিঠির কপি মাননীয় মন্ত্রীর ওএসডি আমাদের সম্মুখে সেখানে রেখেছেন আমাদের আলোচনার সময়।